Assalamualaikum সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর সেটি হলো, আপনারা যারা মালয়েশিয়ায় ই পাসপোর্টের জন্য আবেদন করতে চান, তা অনেক সময় দেখা যায় যে অনেকেই অনেক কিছু বোঝেন না। তো আশা করি আজকের ভিডিওটি যদি ফুল দেখেন তাহলে আপনি খুব সহজেই কিন্তু অনলাইনের মাধ্যমে ই পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারবেন। হ্যাঁ, তো আপনারা যদি এমনি অফিসে চলে যান, ESKL এর অফিসে চলে যান, তাহলে কিন্তু আপনার আবেদনটি সহজে গ্রহণ করে না। ওখান থেকেই কিন্তু বলে দেয় যে আপনি অনলাইনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে কিন্তু যোগাযোগ করতে হবে। হ্যাঁ, তো এরকম কথা কিন্তু অনেক সময় বলে দেয়। হ্যাঁ, তো আপনারা জানেন না কিভাবে অনলাইনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। হ্যাঁ, তো আশা করি আজকের ভিডিওটি আপনি ফুল দেখবেন, তাহলে কিন্তু আপনি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন এবং আপনি নিজেই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। হ্যাঁ, তো তার জন্য অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন, ঠিক আছে? তো চলেন বেশি কথা না বলে আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। হ্যাঁ, তো আমি আমার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করব, ঠিক আছে? আপনারা চাইলে ক্রোম ব্রাউজারের মাধ্যমেও কিন্তু আবেদনটি করতে পারবেন। হ্যাঁ, তো আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে এই যে এখানে সার্চ বার আছে, তো আপনি সার্চ বারে লিখে দিবেন ESKL। হ্যাঁ, তো ESKL লিখে সার্চ করে দিবেন, ঠিক আছে? তো সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে এই যে দেখেন ESKL এর অফিসিয়াল যে লিঙ্ক ওয়েবসাইটটি আছে, এটা কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে? তো আপনারা সিম্পলি এটাই ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন ESKL যে অফিসে আছে, এটা কিন্তু পুরোপুরি এখানে শো করতেছে। হ্যাঁ, তো ওয়েবসাইটটি এখানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে লেখা আছে কি, welcome to Bangladesh passport and visa service centre Kuala Lumpur, ঠিক আছে? তো এই ওয়েবসাইটটিতে আপনি প্রবেশ করে নেবেন। হ্যাঁ, তো প্রবেশ করে নেওয়ার পরে এই যে উপরে দেখেন, এই যে এখানে 3 ডট আছে। হ্যাঁ, তো আপনার এই যে তিনটা লাইনের মতো যে আছে এই 3 ডট, এটাই কিন্তু ক্লিক করতে হবে। হ্যাঁ, তো আপনি এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আজকে এখানে দেখেন অনেকগুলা কিন্তু অপশান আছে। হ্যাঁ, এই যে মার্ক করে দেখাই, অ্যাপয়েন্টমেন্ট আছে, বুক অ্যাপয়েন্টমেন্ট আছে, ট্রাক অ্যাপয়েন্টমেন্ট আছে, truck application, passport, visa, travel permit, ঠিক আছে? তো এগুলা কিন্তু এখান থেকে আপনি সবগুলা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? আবেদন করতে পারবেন। হ্যাঁ, তো আমি আজকে আপনাদেরকে শেখাবো আপনারা কিভাবে বুক অ্যাপয়েন্টমেন্ট নেবেন। হ্যাঁ, তো বুক অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু ই পাসপোর্টের জন্য আবেদন করা আর কি, ঠিক আছে? তো আপনি বুক অ্যাপয়েন্টমেন্ট আছে 2 নম্বরে। হ্যাঁ, তো আপনি সিম্পলি 2 নম্বরে ক্লিক করে দিবেন, ঠিক আছে?
তো ক্লিক করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে, হ্যাঁ। তো এখান থেকে আপনাকে প্রথমত দুইটা সিলেক্ট করতে হবে, হ্যাঁ। তো আপনি কি কি সার্ভিস নিতে চান, হ্যাঁ। তো সিলেক্ট লোকেশন, লোকেশন আপনি যে জায়গায় আছেন এই জায়গায় লোকেশনও দিতে পারবেন, হ্যাঁ, ঠিক আছে। তো আমি আমার লোকেশনটা দিয়ে দেবো বুকিত মেরজাজাম, ঠিক আছে। তো এটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো তারপরে এখানে 2 নম্বরে আছে সিলেক্ট সার্ভিস, হ্যাঁ, পরিষেবা নির্বাচন করুন। তো আপনারা সিম্পলি এটাই ক্লিক করে দিবেন। তো এখানে আপনি কিসের জন্য আবেদন করতে চান, হ্যাঁ, সবগুলো অনেকগুলো অপশন কিন্তু এখানে দেওয়া আছে, হ্যাঁ। তো আমরা যেহেতু ই পাসপোর্টের সার্ভিসের জন্য আবেদন করব সেহেতু ই পাসপোর্ট সার্ভিস এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো সিলেক্ট করে দেওয়ার পরে অন্য একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে যাবে। তো এখান থেকে আপনাকে এই যে প্রথম দুইটা কিন্তু সিলেক্ট করা হয়েছে, হ্যাঁ। তারপরে দেখেন সলিউশন মানে অভিবাদন, ঠিক আছে। তো সিলেক্ট সার্ভিস সলিউশন, হ্যাঁ, তো এটাই ক্লিক করে দিবেন, ঠিক আছে। এটাই ক্লিক করে দিবেন, হ্যাঁ। তো এখানে কি বলতেছে আপনি কি মিসে পুরুষ নাকি মহিলা, হ্যাঁ। তো আপনি এখানে যদি আপনি এই যে দেখেন এখানে কিন্তু আদার্সও আছে, হ্যাঁ, পুরুষ মহিলা সবগুলাই আছে। তো আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে মিস্টার দিবেন, মহিলা হয়ে থাকলে মিসেস দিবেন, ঠিক আছে। তো আমি মিস্টার দিয়ে দিলাম, মিস্টার অথবা জনাব, তো এটা আপনি দিয়ে দিবেন, হ্যাঁ। তারপরে আপনাকে এখানে নাম লিখতে হবে, ঠিক আছে। তো আপনি আপনার নামটি লিখে দিবেন, হ্যাঁ। তো আমি আমার নামের প্রথম অংশ দিয়ে দিলাম এবং লাস্ট নেম নামের শেষের অংশ দিয়ে দিলাম, ঠিক আছে, এমডি রুবেল মিয়া, ঠিক আছে। তো আপনি এখানে পাসপোর্ট নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। তো পাসপোর্ট নাম্বার দিবেন, আপনার যে পাসপোর্টটি আছে সেটি কিন্তু দিয়ে দিবেন, হ্যাঁ, সঠিকভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। আপনার পাসপোর্টটি আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে আছে ডেট অফ বার্থ, হ্যাঁ। তো আপনি ডেট অফ বার্থটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি যে মাসে জন্মগ্রহণ করেছেন ওইটা কিন্তু সিলেক্ট করে দিবেন, হ্যাঁ। তো আমি আগস্টের 11 তারিখ জন্ম নিছি, তো এটা কিন্তু এখানে আগস্ট 11 তারিখ সিলেক্ট করলাম, হ্যাঁ। তারপরে আপনি সালটা এখান থেকে বের করতে গেলে অনেক সময় লাগবে, তার জন্য আপনি একটা কাজ করবেন, এই যে উপরে দেখেন 2024 আছে না, এটাই সিম্পলি ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপরে এই যে দেখেন এখানে খুব সহজেই কিন্তু আপনি আপনার সালটি নির্বাচন করতে পারবেন, হ্যাঁ। তো এখান থেকে আমি সিলেক্ট করে দেব 1996, ঠিক আছে। তো আমি 1996 দিলাম। তারপরে এই যে এখানে দেখেন, এই যে এখানে আছে সেট অপশন আছে, হ্যাঁ। তো সেট করে দিব, হ্যাঁ। তো ওকে ফাইন, সেট করে দিলাম। এটা কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে গেছে, হ্যাঁ। তো এখান থেকে আপনাকে এই যে দেখেন ফোন নাম্বার আছে, হ্যাঁ। তো আপনি এখানে মালয়েশিয়ান ফোন নাম্বারটি দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিলাম।
ঠিক আছে। তো আপনি আপনার মালয়েশিয়ান ফোন নাম্বারটি দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে এখানে নিচে আছে কি ইমেল, ইমেলটি দিয়ে দিবেন, হ্যাঁ। তো আপনি আপনার ইমেলটি দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আমার ইমেলটি দিয়ে দিলাম, হ্যাঁ। ইমেলটি দেওয়ার পরে এখানে দেখেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, হ্যাঁ, জরুরি যোগাযোগের নাম, ঠিক আছে। তো আপনি যে কারো নাম দিতে পারেন, হ্যাঁ, আপনার রুমমেটের নাম দিতে পারেন অথবা আপনার ঘনিষ্ঠ কারো নাম দিতে পারেন, হ্যাঁ। তো এখানে আমি আমার নামটাই দিয়ে দিব, ঠিক আছে। তো আমি আমার নামটাই দিয়ে দিলাম। তারপরে এখানে কি আছে, বাংলাদেশ ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, হ্যাঁ, বাংলাদেশের জরুরি ফোন নাম্বার, ঠিক আছে। তো আপনি বাংলাদেশে একটা নাম্বার দিয়ে দিবেন, হ্যাঁ, ঠিক আছে। তো আপনি বাংলাদেশে একটা নাম্বার দিয়ে দেবেন আপনার ফ্যামিলির, ঠিক আছে। তো তারপরে কি আছে, সিলেক্ট রিলেশন, হ্যাঁ, মানে আপনার কি হয়, ঠিক আছে। তো আপনি সিলেক্ট করে দিবেন। আপনার যদি ওয়াইফ হয় ওয়াইফ দিবেন, হাজবেন্ড হলে হাজবেন্ড দিবেন, father, mother, son, daughter, brother, sister, grandfather, grandmother, এখানে অনেকগুলা কিন্তু অপশান আছে, হ্যাঁ। তো আপনি যার নাম্বার দিতেছেন অবশ্যই তার এনে রিলেশনটা কি সেটা সিলেক্ট করে দিবেন, হ্যাঁ। তো আমি আমার ফাদারটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। আপনারা আপনার বাপেরও দিতে পারেন, বউয়েরও দিতে পারেন, ভাইয়েরও দিতে পারেন, আপনার ইচ্ছা, ঠিক আছে। তো যার নাম্বারে দেন না কেন এখানে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তারপরে কি আছে, ডিস্ট্রিক্ট আছে, হ্যাঁ, জেলা, ঠিক আছে। তো এটা সিলেক্ট করে দিবেন জেলা। তো আমার জেলা আছে কি, এখানে দেখেন বাংলাদেশের সবগুলো জেলা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো আমার যেহেতু নেত্রকোনা, সেহেতু আমি নেত্রকোনা সার্চ করে এখানে খুঁজে বের করবো, ঠিক আছে। তো নেত্রকোনা সিলেক্ট করে দিলাম। তারপরে আছে কি পুলিশ স্টেশন, মানে থানা, হ্যাঁ। তো আপনি থানাটা সিলেক্ট করে দিবেন। আমার যেহেতু পূর্বধলা, সেহেতু আমি পূর্বধলা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে কি আছে, ইউনিয়ন ওয়ার্ড, ঠিক আছে। তো আপনি ইউনিয়ন ওয়ার্ডটা সিলেক্ট করবেন। এখানে আমারটা আছে ধরেন নারায়ণদিয়া, হ্যাঁ, তো আমি নারায়ণদিয়া সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে কি আছে, পোস্ট অফিস, মানে ডাকঘর, হ্যাঁ। তো আপনি পোস্ট অফিসটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো আমারটা আমি খুঁজে বের করবো এখান থেকে, আপনারটাও বের করবেন, হ্যাঁ। তো আমার পাইলাটি আছে, আমি পাইলাটি সিলেক্ট করে দিলাম, হ্যাঁ। তো আপনি আপনার পোস্ট অফিসের নামটা সিলেক্ট করার পরে কিন্তু পোস্ট কোডটা অটোমেটিক এসে পড়বে, হ্যাঁ। তো এই যে দেখেন আমার পোস্ট কোড কিন্তু এখানে দিতে হয় নাই, অটোমেটিক অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি এখানে ভিলেজ ব্লক, হ্যাঁ, তো আপনি আপনার গ্রামের নামটি সিম্পলি এখান থেকে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আমারটি দিয়ে দিলাম।
তারপরে এখানে কি আছে, সেট অ্যাপয়েন্টমেন্ট, ঠিক আছে, স্লট ডেট। এখানেই কিন্তু আপনারা অনেক সময় বুঝেন না, ঠিক আছে, অনেক সময় এখানে এসে কিন্তু ঘাবড়ায় যান, ঠিক আছে। তো ঘাবড়ানোর কিছুই নাই। তো ধরেন আজকে মাসের 25 তারিখ, হ্যাঁ, তো আপনি কবে যাইতে চাইতেছেন, হ্যাঁ, তো ওই ডেটটা কিন্তু এখানে সিলেক্ট করবেন। ধরেন আমি আগামী মাসের 5 তারিখে যাব, ঠিক আছে, তো আপনি সিলেক্ট করে দিতে হবে, হ্যাঁ। তো আপনি এখান থেকে ধরেন আপনাকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে ভালো করে সরি, তারপরে এখানে কি আছে, স্লট টাইম, হ্যাঁ, তো আপনি টাইমটি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে, কয়টা বাজে যাইবেন, হ্যাঁ। তো এখানে আমি যেহেতু একবার ট্রাই করছি সেহেতু এখন আর আসতেছে না, হ্যাঁ। তো আপনারা ভেবে চিন্তে 5 দিন সময় হাতে নিয়ে, 5 দিন সময় হাতে নিয়ে কিন্তু আপনাকে ট্রাই করতে হবে, ঠিক আছে। তো আপনি 4-5 দিন সময় হাতে নিয়ে আপনি ট্রাই করবেন। ধরেন আজকে 25 তারিখ, তো আপনি যাইতে চাইতেছেন 30 তারিখ, হ্যাঁ, 30 অথবা 29 তারিখ, ঠিক আছে। তো আপনি যদি 29 তারিখ যান তাহলে এখান থেকে 29 সিলেক্ট করে দেবেন, হ্যাঁ। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কিন্তু এই যে স্লট টাইম, হ্যাঁ, তো এই টাইমটি কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, কয়টা বাজে মানে আপনি যে গেলে ভালো হবে, ঠিক আছে। তো এটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে সব কিছু কমপ্লিট হয়ে থাকলে আপনি ভালো করে আবার দেখে নেবেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই যে দেখেন এখানে কিন্তু এই যে সেন্ড পাঠান, হ্যাঁ, তো এটাই ক্লিক করে দিবেন, ঠিক আছে। এটাই ক্লিক করে দিলে কিন্তু আপনার যে জিমেলটা দিয়েছেন ওই জিমেলে অথবা আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছেন মালয়েশিয়া, এটাই কিন্তু একটা ওটিপি আসবে, ঠিক আছে। তো ওটিপিটা আসলে এখানে এই যে এখানে বসায় দিবেন, হ্যাঁ, তো এই যে এখানে বসায় দিবেন, ঠিক আছে, ওটিপিটা বসায় দিবেন। তো ওটিপিটা বসায় দিলে অন্য একটি ইন্টারফেস চলে আসবে, হ্যাঁ, ঠিক আছে। আমার এখানে এই যে দেখেন এখানে সাবমিট করলে সাকসেসফুল হয়ে গেছে। এই যে দেখেন উপরে লেখা আছে অ্যাপয়েন্টমেন্ট সাকসেসফুল, হ্যাঁ। তো আপনারা জাস্ট অনে ক্লিক করে কিন্তু আপনি পুরো রিসিপ্টটি দেখতে পারবেন, হ্যাঁ। তো এই যে ক্লিক করে দিলাম, এই যে দেখেন অ্যাপয়েন্টমেন্ট লেটার, ঠিক আছে। তো এটি আপনারা ফটোকপি করে নিয়ে যেতে পারেন, হ্যাঁ, ঠিক আছে। তো এভাবেই আপনি সাবমিট করতে পারেন, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও।